আল্লাহ রব্বুল ইজ্জত নবীর যারা বংশধর, যারা আহলে বাইত, তাদের সম্মান অনেক উঁচু করেছেন, এত উঁচু করেছেন। হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কে আন-নুজুমু আমানুন লি আহলিস সামা, আসমানের মধ্যে যতদিন তারা থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ আসমানকে হেফাজত করবে এবং আসমানে যারা বসবাস করে ফেরেশতারা আছে, এরপরে হচ্ছে কোন কোন জিনরা আছে, তো আকাশকেও হেফাজত করবে, আসমানের মধ্যে যারা বসবাস করে তাদেরও হেফাজত করবে আল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়া আহলু বাইতি আমানুন লি আহলিল আরদ, দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত আমার পরিবার আহলে বাইত নবীর বংশধর যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত দুনিয়াবাসীর জমিনে যারা চলাচল করে এই জমিনবাসী দুনিয়াবাসীর সমস্ত বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেন। মানে যতদিন পর্যন্ত আকাশে তারা থাকবে আকাশকে আল্লাহ হেফাজত করেন, আর দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত নবীর বংশধররা আছে ততদিন পর্যন্ত দুনিয়াকে আল্লাহ হেফাজত করেন, জমিনবাসীকে আল্লাহ হেফাজত করে। মানে আমাদের উপর যে বালা মুসিবত আসে না, অন্যান্য নবীদের উপর তো মনে করেন যে কাউকে পানি দিয়ে ডুবাই দিছে, কাউকে ভূমিকম্প দিয়ে হাজাব দিছে অন্যান্য নবীর উম্মতদেরকে, তো আল্লাহ আমাদেরকে যে দেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই জন্য আসে না যে দুনিয়ার জমিনের মধ্যে নবীদের পরিবাররা আছে, নবীদের পরিবারদের কারণে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছে। সুবহানাল্লাহ। মানে আল্লাহর নবীর পরিবারদের মর্যাদা আল্লাহ এত বৃদ্ধি করেছেন, এত বুলন্দ করেছেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমাকে ভালোবাসো আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসো এই কারণে আমাকেও তোমরা ভালোবাসো, আর আমাকে ভালোবাসার কারণে তোমরা আমার পরিবারকেও ভালোবাসো, আমার পরিবারের প্রতি মহব্বত তোমাদের অন্তরের মধ্যে রাখো। সুতরাং আহলে বাইতের মহব্বত অর্থাৎ নবীজির পরিবারদের প্রতি মহব্বত, এটা একটা ইমানের অংশ। আর যদি কেউ নবীজির পরিবারের প্রতি বুগজ রাখে, খারাপ ধারণা রাখে বা তাদের সাথে খারাপ ব্যবহার করে, এটা হচ্ছে মুনাফিকের আলামত, ফাসিক এবং মুনাফিকের আলামত। সুতরাং কেউ যদি শুনে নেয় যে কেউ যদি বলে দেয় যে আমি রসুলের বংশধর, তাহলে তাকে সম্মান করাটা আমাদের সবার উপর ওয়াজিব। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর নবীজির বংশধর ফির কেমনে হইল? নবীজির তো ছেলেই ছিল না, বংশধর বাড়ে কোথায় থেকে? বাবা থেকে আসে না? বাবা থেকে বংশ বাড়ে না মায়ের থেকে বংশ বাড়ে? বংশ হয়তো বাবা থেকে। তো নবী তো ছেলে ছিল না, নবীজির তিনজন ছেলে ছিল, আর তিনটা ছেলে ওই শৈশবকালে বাচ্চাকালে মারা গেছে, ইন্তেকাল করছেন, পর্দা করছেন।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে দুজন সন্তান আসছিল এবং সাইয়্যিদুনা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকজন মা থেকে আসেন। তিনজন সন্তান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটতেই ইন্তেকাল করছেন, ছেলে। আর চারজন কন্যা ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনারা ইন্তেকাল করছেন তিনজন, একজন শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ইন্তেকাল হয়েছে, পর্দা করছেন। তিনি হচ্ছেন কে? ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মধ্যে তিনি বলেন যে এটা আল্লাহ আমাকে একটা খুসুসিয়াত দিবেন। খুসুসিয়াত কি? যে অন্যান্য মানুষের বংশ বাড়ে বাবা থেকে, আর আমি রাসূলুল্লাহর বংশ বাড়বে আমার মেয়ে থেকে। সুবহানাল্লাহ। আমাদের থেকে রসুলের তুলনা করলে হবে না। রসুলকে আল্লাহ কিছু কিছু জিনিস খাস করছেন। সালাতুত তাহাজ্জুদ পড়ি, আমাদের সালাতুত তাহাজ্জুদের নামাজ পড়াটা হচ্ছে সুন্নত, আর রসুলের উপর সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়াটা ছিল ফরজ। রসুলের সাথে আমাদের তুলনা করলে হবে না, ওনার জন্য আল্লাহ কিছু খাস করছিলেন। আমরা খড়ি ভাঙতে পারি না, খড়ি ফাটাইতে পারি না, ক্লান্ত হয়ে যাই। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে বসে চাঁদকে দুই ভাগ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তো রসুলের সাথে আমাদের তুলনা করলে হবে না। আল্লাহ নবীর খুশুসি ছিল যে আমাদের পরিবার বাড়ে হচ্ছে বাবা থেকে, আর নবীজির পরিবার বাড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বাড়ে হচ্ছে তিনার মেয়ে থেকে, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আহলে বাইতকে তোমরা যেমন আমাকে ভালোবাসো, আমার কারণে তোমরা কি করো, আমার পরিবারকে তোমরা ভালোবাসো। আল্লাহ কোরআনে পাকের মধ্যে এই কথাটা জানাইছেন যে রসুল আপনি বলে দিন, কুল আপনি জানাই দেন, লা আসআলুকুম আলাইহি আজরা, আল্লাহ তার বান্দার কাছ থেকে কোনো প্রতিদান চান না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটা জিনিস চান। কি চান? যে তারা যেন, আল্লাহর বান্দারা যেন আপনার পরিবারকে ভালোবাসে। আল্লাহ এই জিনিসটা চান যেন আমরা রসুলের পরিবারদেরকে ভালোবাসি। এবং রসুল বলতেছে, আল্লাহ বলতেছেন যে রসুল আপনিও বলে দেন যে আপনিও চান যে তারা যেন, অর্থাৎ আপনার উম্মতরা যেন আপনার পরিবারকে ভালোবাসে। যদি কেউ সম্মান না করে, যদি কোনো ব্যক্তি সম্মান না করে, তাহলে হাদিসে পাকের মধ্যে কি আসছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, তিনি বলেন যে কোনো ব্যক্তি যদি জানতে পারলো যে এই ব্যক্তি নবীজির বংশধর আর সম্মান করে না, তার উপর রাগ দেখায় বা তার সাথে বেয়াদবি করে নেয়, তার সাথে উঁচু আওয়াজে কথা বলে, তার সাথে কথা বলার ক্ষেত্রে আদবের আদবের দিকে খেয়াল করে না, তো বলা হচ্ছে যদি এই এইরকম কাজ যদি কারো দ্বারা হয়ে থাকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে এই ব্যক্তি যদি কাবা শরীফের সামনে যে মাকামে ইব্রাহিম আছে, মাকামে ইব্রাহিমের মধ্যে যদি নামাজ পড়ে, ওখান থেকেই যদি সেহরি করার পরে সারাদিন রোজা রাখে, ওখানে যদি ইফতার করে, আর এ যদি ওই ইফতার করার পরে সারাদিন রোজা রাখার পর মাকামে ইব্রাহিমে যদি দুই রাকাত নামাজও পড়ে, আল্লাহ এর ইবাদত, এর নামাজ, এর রোজা কোনো কিছুই আল্লাহ কবুল করবে না, যদি আহলে বায়াতকে যদি ভালো না বাসে। মানে আহলে বায়াত অর্থাৎ নবীজির পরিবার, পরিবারদেরকে ভালোবাসাটা হচ্ছে ইমানের একটা অংশ। সুতরাং যদি কখনো আমরা শুনে নেই, অবশ্যই তাদেরকে রেসপেক্ট করব, ভালোবাসবো। ইমামে সৈয়দুনা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনার একটা ওয়াকিয়া আছে, খুব মশহুর ওয়াকিয়া। আলা হযরত কে ছিলেন? আলা হযরত অনেক বড় বড় আলেমে দ্বীনদের ওস্তাদ ছিলেন, অনেক বড় বড় আলেমে দ্বীনদের ওস্তাদ ছিলেন এবং মুফতিদের ওস্তাদ। বলা হচ্ছে শুধু একটা বই আলাতায়ার নাবাবিয়্যা ফিল ফাতাওয়ায়ে রাদাবিয়্যা, এটা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। আপনারা শুধু উনি বই লিখছেন চোদ্দশোর উপরে, খালি একটা বইয়ের নাম বলতেছি আমি, আলাতায়ার নাবাবিয়্যা ফিল ফাতাওয়ায়ে রাদাবিয়্যা। ওই বইটা যদি আনে দেখাই আপনাদের মাথা ঘুরবে, এত বড় বই। উনি বই লিখছেন চোদ্দশো, ওনার একটা বই হচ্ছে এত বড়, আমাদের মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ায়, এত বড় বই, মানে বইটা কয়েক খণ্ড আর কি, তিরিশ খণ্ড। তো এক একটা খণ্ড মনে করেন এত মোটা করে, সব বইগুলো যদি রাখে রাখে এক জায়গায় তাহলে এত এত বড় হবে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এত বড় একজন আলেমে দ্বীন, শত শত মুফতিদের ওস্তাদ। তো ওই সময়কার প্রথা ছিল যে আলেমদেরকে, যারা বড় আলেম হয়, এনাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় ওই আপনার পালকির মধ্যে উঠায় নিয়ে যাইত। তা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনাকে পালকির মধ্যে উঠাইছে, চারজন মিলে পালকি ধরে যায়। চারজন মিলে যখন যাচ্ছে, তো যাইতে যাইতে এমন অবস্থা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেছেন, থামাও, এই পালকিটা থামাও, এই চারজনের মধ্যে আমি কোনো একজন ব্যক্তির শরীর থেকে নবীর বংশধরের ধ্যান পাচ্ছি। সুবহানাল্লাহ। যেহেতু অনেক বড় আলেম ছিলেন এবং আল্লাহর ওলি ছিলেন, তিনি বলতেছেন যে আমি নবীর বংশধরের ঘ্রাণ পাচ্ছি। তো ও পালকিটা থামাইলেন। থামানোর পরে উনি নামে যায় বলতেছেন, সত্য করে বলো যে এখানে নবীর বংশধর কে আছে? তো একজন বলতেছে, হুজুর খুব অভাবের কারণে আমাকে এই রাস্তাটা বাছে নিতে হয়েছে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এখন ওনাকে বলতেছেন, আপনি নবীর বংশধর, আমি যত বড় আলেম হই না কেন, আপনি আমাকে নিজের ঘাড়ের মধ্যে উঠাইছেন, কিয়ামতে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে হয়তোবা আমি আহমদ রেজা আটকে যাব, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেছেন যেহেতু আমার দ্বারা এই ভুল হয়েছে, উনি এখন বলতেছেন নিজের পাগড়িটা খুলে দিয়ে উনাকে পরাইছেন, আর পরানোর পরে বলতেছেন যে আপনি এখন যতদূর আমাকে আনছেন এর কাফারা আমি পূরণ করতে চাই। উনি আলা হযরত কি করছেন, ওই ওই ব্যক্তিকে আলে রসুলকে, নবীর বংশধরকে পালকির মধ্যে উঠাইছেন, নিজে ঘাড়ের মধ্যে নিছেন, ওনার বেটাদেরকে বলছেন তোমরাও এখন চারপাশে ধরো। ওনার কয়েকজন বেটারা ধরলেন, উনি ধরছেন, যতদূর পর্যন্ত আনছেন ততদূর পর্যন্ত আবার নিয়ে গেছেন। নিয়ে যায় আবার মাপ চাইছেন যে হুজুর আমার দ্বারা এটা অনেক বড় ভুল যে আমি থাকতে আপনি আমাকে আমার আমার জামানার মধ্যে আপনি আমাকে ঘাড়ের মধ্যে উঠাইছেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কি পরিমাণ নবীর বংশধরকে ভালোবাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হাদিসে পাকের মধ্যে আসছে যে আল্লাহ আমাকে ওয়াদা করছেন, আল্লাহ আমাকে ওয়াদা করছেন যে আমার বংশ, আমার বংশধর, এই বংশধর যদি কালেমার সাথে ইমানের সাথে যদি ইমান যদি নিয়ে মৃত্যুবরণ করে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ আমাকে ওয়াদা করছেন যে আমার বংশধররা জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন পুড়াবে না। সুবহানাল্লাহ। আলা হযরত তিনার ফাতওয়া রাজবিয়ার মধ্যে বলছেন যে যদি কোনো নবীর পরিবার যারা, নবীর বংশধর যারা, এরা যদি ইমানের সাথে ফাতেমা হয় তো আল্লাহ ইনাদেরকে ওই গুনাহের কারণে পাকড়াও করবেন না, শাস্তি দিবেন না। কারণ হইল যে রসুলের বংশধর। আর কেমনে দিবেন, যার গোটা শরীরের মধ্যে কি আছে, গোটা শরীরের মধ্যে নবীজির রক্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত যাদের শরীরের মধ্যে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল রসুলকে একবার সিঙ্গা লাগাচ্ছিলাম। আপনারা জানি না সিঙ্গা লাগানো বুঝেন কিনা, ওই ডাক্তাররা এখন বলে যে সিঙ্গা লাগাও, মানে শরীরের মধ্যে ওই পচা রক্ত বের করার জন্য সিঙ্গা লাগায়। ছোট একটা কাপ থাকে, ওই কাপটাকে শরীরের মধ্যে লাগাই দিয়ে কিছুক্ষণ রাখলেই পচা রক্ত বের হয়ে যায়। তো এটা রসুল ডাক্তাররা এখন করতে বলতেছে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে করছেন এবং সাহাবীদেরকে তাকিদ দিচ্ছেন তোমরাও করো, এটা করলে ফায়দা হবে। যদি এই সিঙ্গা লাগানো সম্পর্কে না বুঝেন, ইন্টারনেটে একটু দেখবেন যে ডাক্তাররা এই বিষয়ে কি বলে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগাইছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একজন সাহাবী তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিঙ্গা লাগাইছেন, আর রসুল এই শিক্ষাটা, রসুলের রক্ত তো পবিত্র, তেনার রক্ত কিন্তু নাপাক না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত পবিত্র। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন করছেন? যেন আমরা করি, আমরা করে যেন ফায়দা হয়, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন শিক্ষা দেওয়ার জন্য। রসুল সাল্লাম যখন সিঙ্গা সিঙ্গা লাগান, তো সিঙ্গা লাগানোর পরে যে রক্তটা বের হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে সাহাবী বের করছিলেন ওই সাহাবী রক্তগুলি নিয়ে যায়, এখন উনি ভাবতেছেন যে রসুলের রক্ত মাটিতে ফেলাই দেব না, এরপরে ভাবতেছেন এটা কি করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক উনি মাটিতে ফেলা দেওয়া বেয়াদবি মনে করে রক্ত কি করছেন, পান করে নিছেন। হাদিসে পাকের মধ্যে আসছে, কারণ সাহাবীরা জানতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক পবিত্র, উনি পান করে নিছেন। এরপরে আতর হিসাবে শরীরে লাগাই নিছেন। যখন এই কাজটা করছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন রক্তগুলি কোথায় ফেলাইছো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবী বলতেছেন যে হুজুর, আপনার রক্তকে আমি মাটিতে ফেলাই দেবো, আমাকে খারাপ লাগতেছে, এই জিনিসটা আমাকে ভালো লাগেনি, তো আমি নিজে পান করে নিছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবী, তোমাকে জাহান্নামের আগুন স্পর্শই করবে না, কারণ যেহেতু তোমায় আমার তোমার শরীরের মধ্যে আমার রক্ত প্রবেশ করছে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য রক্ত যদি পান করে নেয়, এটার কারণে যদি জাহান্নামের আগুন তাকে স্পর্শ না করে, যাদের শরীরের মধ্যে কি আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত আছে, আল্লাহ এদেরকে জাহান্নামে কিভাবে দিবেন? এজন্য আল্লাহ কি করছেন, ওয়াদা করছেন যে আহলে বায়াতদেরকে কি করবেন, আহলে বায়াতদেরকে বেহিসাব মাগফিরাত করে দিবেন। সুতরাং আমরা যদি জানতে পারি যে কেউ আহলে বায়াত, রসুলের পরিবার, তাদের প্রতি আমরা খুব কি করব, রসুলের পরিবারদেরকে আমরা ভালোবাসবো, এবং যারা আহলে বায়াত আছে তাদের স্মরণে আমরা কি করব, দরুদ শরীফ পাঠ করব। দেখেন না আমরা নামাজের মধ্যে দরুদ শরীফ পাঠ করি। অনেক মানুষ আছে যে আহলে বায়াতকে ভালোবাসতে যায়, সাহাবীদেরকে সাহাবীদের সাথে বেয়াদবি করে। আবার কেউ আছে সাহাবীদের সাথে ভালোবাসতে যায়, আহলে বায়াতের সাথে বেয়াদবি করে ফেলে। দুইজনকেই মহাব্বতের নজরে দেখতে হবে। কেউ যদি আহলে বায়াতের সাথে বেয়াদবি করে সে কুফরের কাছাকাছি চলে যাবে, কেউ যদি সাহাবীদের সাথে বেয়াদবি করে সেও কাফের হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশের তারার মতো। ইক্তাদাই তুহুম, কেউ যদি আমার সাহাবাকে ইক্তেদা করবে আল্লাহকে হেদায়েতের নূর দান করে দিবেন। সুতরাং প্রত্যেকটা সাহাবীকে দেখেন না, শিয়াদের শিয়ারা কি করে, ওরা ইমামে হুসাইন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব ভালোবাসে, ভালোবাসতে যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খারাপ নজরে দেখে, এটার কারণে তারা পথভ্রষ্ট, তারা গুমরা। তো সাহাবীদেরকেও মর্যাদা, সাহাবীদেরকেও সম্মান দিতে হবে, আর আহলে বাইতদেরকেও সম্মান দিতে হবে। কারো সাথে দুইজনের মধ্যে কারো সাথে বেয়াদবি করা যাবে না, বুগজ রাখা যাবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে জানাচ্ছেন, ইন্নামা ইউরিদুল্লাহ, আল্লাহ চান, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, যে আল্লাহ একটা জিনিস চান যে আল্লাহর রসুলের যে পরিবার আছে এই পরিবারদেরকে সমস্ত অপবিত্রতা থেকে দূর করে দিয়ে পবিত্র করে দিতে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কোনো জিনিস চান, আমরা যদি কোনো জিনিস চাই, আর যদি সেই জিনিসটা করার সামর্থ্য থাকে, করব না? মনে করেন যে আজকে গরম লাগতেছে, ইচ্ছা হচ্ছে যে ফ্যানের নিচে বসি, এটা সম্ভব কিনা? ফ্যান আছে, সবকিছু আছে, সম্ভব যদি থাকে তাহলে আমরা করে নিব।
একটা মোবাইল বিশ হাজারের মোবাইল কিনতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সামর্থ্য আছে, সব আছে, কিনবো কিনা? অবশ্যই কিনবো। তো আল্লাহ জানাচ্ছেন ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ চান লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আহলে বাইতকে সমস্ত পবিত্রতা থেকে বের করে দিয়ে পবিত্র করে দিতে। তাহলে এই আয়াতের মাধ্যমে জানা যায় যে আল্লাহ সমস্ত আহলে বাইত, নবীদের যারা পরিবার আছে, সমস্ত পরিবারদেরকে আল্লাহ পবিত্র করতে চান, পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং যদি আমরা জানতে পারি যে কেউ আহলে বাইত নবীর বংশধর দাবি করতেছে, তাকে সম্মান করা ওয়াজিব, তার সাথে বেয়াদবি না করা আমাদের কর্তব্য। এবং সে যদি ভুয়া সৈয়দ হয়, ভুয়া সৈয়দ দাবি করে, কিয়ামতে এর হিসাব সে দিবে। এর সাথে সাথে আমরা যখন দরুদ শরীফ পাঠ করব তো খুব মহাব্বতে তাদের শানে দরুদ পাঠ করব। এই জন্য আল্লাহ এটাকে কি করছেন, একদম নামাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব তাকিদ দিয়েছেন। আমরা নামাজের মধ্যে কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করি, হ্যাঁ, দরুদ ও সালাম পাঠাই। ওয়া আলা আলি মুহাম্মদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলীর উপরেও আমরা কি করি? দরুদ পাঠাই। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সব সময় মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইতের প্রতি মহাব্বত, সাহাবায়ে কেরামদের প্রতি মহাব্বত রাখার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।